অপু ভাই, আপনি কার ফ্যান?
Finally Omor on Fire দশ মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, ডান।
আমার একটা খারাপ অভ্যাস হচ্ছে, আমি খুব তাড়াতাড়ি মানুষকে মনে জায়গা দিয়ে দিই।
সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও অনেক সুন্দর বা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে আসুন। আজকের ভিডিওটি হলো ওমর অন ফায়ারের ছবিতে অপু ভাই প্রস্রাব করেছে এবং ওমর অন ফায়ারের টিকটক অ্যাকাউন্টে দশ মিলিয়ন ফলোয়ার ডান হয়ে গেল। অপু ভাইকে নিয়ে ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ারটা কী ভিডিও বানালো এবং কী বললো তাও আপনাদের মধ্যে উপস্থাপন করব। আজকের ভিডিওটি হলো ওমর অন ফায়ার ছবিতে অপু ভাই প্রস্রাব করেছে, এটা নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। আপনারা সবাই Roasting ভিডিও পেতে, নতুন নতুন Roasting ভিডিও পেতে U R Roaster তিনশো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো গাইস, এখন বেশি দেরি না করে বা বেশি কথা না বলে ওমর অন ফায়ারের সেই টিকটক ভিডিওটি দেখে আসি।
এখন দেখি তারাও আমারে ডুবাইতে চায়, যারা নিজেরাই সাঁতার জানে না।
তো গাইস, এখন চলুন দেখে আসি ওমর অন ফায়ারের ছবিতে প্রস্রাব করা অপু ভাইয়ের সেই টিকটক ভিডিওটি।
অপু ভাই, আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
তো গাইস, এখন চলুন দেখে আসি ওমর অন ফায়ার লাইভে এসে কি বললো। সে লাইভে এসে বললো যে কারো কমেন্টে কাউকে গালি না দেওয়ার জন্য, বরঞ্চ তাকে সালাম দেওয়ার জন্য, এবং অন্যদিকে ওমর অন ফায়ার রোস্টার ভাইদের কি রিকোয়েস্ট করলো। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি।
ও আর একটা জিনিস আমি সবসময় বলি, দয়া করে কাউরে গালি দিয়েন না, দয়া করে কাউরে গালি দিয়েন না, এটা আমার রিকোয়েস্ট। কাউরে গালি দিয়েন না ভাইয়া, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। হ্যাঁ, শুধু শুধু একজনের গালি দিয়ে আপনার পাপের খাতে আর একটা পাপ বাড়ায় না। হ্যাঁ, মাঝে মধ্যে রাগে ঠেলায় আমি অনেকের গালি দিয়ে লাই, এমনিতে আমরা বন্ধুরা মজামজি করে গালাগালি করি, কিন্তু ওই একটা জিনিস খুবই যে গালিটা দিয়েন না। একজন মানুষ আমার পঞ্চাশ বার গালি দিক, ঠিক আছে, আপনারা একটা দিয়েন না ভাই, একটা দিয়েন না, একটা দিয়েন না, এটা আমার রিকোয়েস্ট। গালির বদলে সালাম। আরেকটা জিনিস, আমি আমার রোস্টার ভাইদেরকে Roast করতেছি, সরি রোস্টার ভাইদের Roast করতেছি না, রোস্টার ভাইদের রিকোয়েস্ট করতেছি। হ্যাঁ, আমি রিকোয়েস্ট বলতে যে রোল বলে ফেলছি। সেটা হলো আমি Roasting কন্টেন্ট পছন্দ করি, আমি নিজেও একজন রোস্টার হওয়ার চিন্তা ছিল, বাট আমি হইতে পারিনি। আপনার যেহেতু রোস্টার, এটা বলতে পারেন আমার রিকোয়েস্ট, আমি পরামর্শ দিতেছি না, আমার রিকোয়েস্ট সেটা হলো যে কেউরে নিয়ে আপনারা কথা বললেন না, কারণ Roasting কিন্তু একজনের পপুলারিটি দেওয়ার একটা মাধ্যম। কিছু মানুষ Roast হওয়ার জন্য অনেক আগলামি পাগলামি ছাগলামি করে, দয়া কইরা ওই মানুষগুলার আপনারা আপনাদের থাম্বনেলে তাদের ইউজ করেন না, বা আপনাদের মানে এত বেশি তাদের নিয়ে কথা বললেন না। মানে আপনারা তো বুঝতে পারেন যে কে পপুলারিটি পাওয়ার জন্য লাফালাফি করতেছে বা কে এমনি। তো আপনারা দয়া করে এই জিনিসটা একটু এড়াই ছিলেন।
সো গাইস, এখন চলুন দেখে আসি ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা অপু ভাইকে নিয়ে কি বললো এবং কি ভিডিও বানালো। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি।
অপু ভাই, আপনার আমি মিনটিন কইরা ভিডিও বানাইতে পারুম না, এই জন্য আপনার আমি ডাইরেক্ট বলতেছি, আপনি যে ওমর ভাইয়ের ছবি বাথরুমে লাগাইছেন, লাগায় কি আপনি নিজের অনেক বড় কিছু মনে করতেছেন? তাহলে এটা ভুল ভাই। আপনি আপনার বংশের পরিচয় দিছেন আর মানুষরে অতীত নিয়ে টান দেওয়ার সুযোগ কইরা দিছেন। আগে আপনি কি ছিলেন ওইটা দেখেন, তারপর আরেকজনের নিয়ে কথা বলেন।
Omor On Fire উচিত কথা বলে, তাই তো অনেকেরই জ্বলে। ফানি কন্টেন্টের মাধ্যমে মানুষকে পরিবর্তন করার চেষ্টা করে, তাই তো অনেকেরই পুরা গায়ে লাগে। যার কথার মধ্যে সুন্দর সুন্দর মেসেজ থাকে, তাই তো সবাই তাকে অনেক ভালোবাসে। যার ভিডিওগুলো সবচেয়ে বেশি হয় শেয়ার, শেয়ার কেউ না, Omor On Fire.
তো গাইস এখন চলুন দেখে আসি Omor On Fire নেপাল যাচ্ছে, কিছুদিনের জন্য সে অনলাইন থেকে বাইরে থাকবে। সে তার ফেসবুক পেজে পোস্ট দিল এবং Rider Omor always On Fire blogging চ্যানেলে একটা পোস্ট দিল। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি। এবং এর আগে আরেকটা কথা হলো, সে এয়ারপোর্টে গেল, এক ভাই তাকে দেখে তার ফ্যান ফলোয়ার তাকে দেখে সে ভিডিওটি করে নিল। তো চলুন ওমর অন ফায়ারের নেপালের ট্যুর নিয়ে সেই সবগুলো ভিডিও এক নজরে দেখে আসি।
তো যেহেতু একটা জার্নি শুরু করতেছি আমি, আর নেপাল ট্রিপে আমি একা যাইতেছি। আমি আসলে অনেকে ট্রাভেল করতে ভালোবাসে, অন্নপূর্ণা আমি ট্রেকিং করবো যেহেতু, তো আমার আরেকজন সঙ্গী হইলে ভালো হইতো, মানে লাইক আমার সাথে আমি ভ্লগে কারোর সাথে কথা বলতে পারতাম মন খুইলা, বা আমার একজন জার্নি পার্টনার হইলে ভালো হইতো। এরকম অনেকে আছে আসলে ইচ্ছা পোষণ করে আমার সাথে যাওয়ার, বাট আসলে তো ওরকমভাবে কারোর সাথে যোগাযোগ করা হয় না। আর আসলে এরকম চিন্তা ভাবনা ছিল না। আমার সাথে একজন যাইতো, বাট ওর পাসপোর্টে একটু প্রবলেম হয়ে গেছে, তো আমি তো একাই যাইতেছি।
সো গাইস এটাই সেই ভিডিও, Omor On Fire এয়ারপোর্টে যাচ্ছিল নেপাল যাওয়ার জন্য, তার ফ্যান ফলোয়ার তাকে দেখে ভিডিও করে নিল। এটাই ছিল সেই ভিডিও। তো চলুন পরবর্তী ভিডিওতে যাওয়া যাক। হে গাইস এটাই আরেক ভিডিও যেখানে ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা একটা ভিডিও করলো যে Omor On Fire প্যাকেটিং করতেছে, সে নেপাল যাবে, এই জন্য সে তার ঘুষ গাছ করে নিচ্ছে, সে এবার নেপাল চলে যাবে। তো এখন চলুন ওমর অন ফায়ারের ফেসবুকে পোস্ট দেওয়া সেই ছবিটি দেখি। এটাই সেই ছবিটি, চলো বহুদূর, এটাই সেই ছবি ছিল। তো এখন চলুন তার ইউটিউব চ্যানেলে Rider Omor always On Fire চ্যানেলে এই পোস্টটি দিয়েছিল। সো গাইস এখন চলুন দেখে আসি ওমর অন ফায়ারের টিকটক অ্যাকাউন্টে দশ মিলিয়ন ফলোয়ার হওয়ার কারণে তার ফলোয়ারদের কাছ থেকে তার উইশ ভিডিও। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি। ফাইনালি Omor On Fire দশ মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, ডান। তাকে উইশ করতে কখনো করবো না দেরি, আপনার তাকে ফলো করেন তাড়াতাড়ি।
দেখতে দেখতে ওমর অন ফায়ারের টেন মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেল ডান। তো ওমর ভাই, আপনার কাছে বেশি কিছু চাই না, আমার এই ভিডিওটা ফর ইউতে দেখতে চাই।
ওমর ভাই, এটা আমার লাস্ট ভিডিও। এই ভিডিওতে আপনাকে বলি কংগ্রেচুলেশন ফর টেন মিলিয়ন।
বাংলাদেশের one of the best funny content creator Omor on fire, আর আজকে তার টিকটকে দশ মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। তো congratulation boss।
So guys, Omor on Fire নাকি কট খায় বিয়া করছে, এটা নিয়ে কামরুল জিনাত এবং অপু ভাই কি ভিডিও বানাতো, চলুন দেখে আসি।
একটা জিনিস হলো, সবাই বলে যে ও কোনো মাইয়া অ্যালাউ করে না, সে কিন্তু একজন ম্যারিড, ঠিক আছে? সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি, সে ম্যারিড।
করছি জীবনে কট খায় বিয়া করি নাই, বুঝছ নাই? এত অ্যাটিটিউড দেখায়, এটা দেয় ওইটা দেয়, কট খায় বিয়া করছে কে? তোর বাপারে গিয়ে জিগাইস, ওই বাবা তুমি বলে কট খায় বিয়া করছো, তোর বাপের কইস মাদক দিয়েতে, ওমর is brand না, তোর বাপের কইস মাদক দিয়েতে।
So guys, Omor on Fire কট খাইয়া বা গোপনে বিয়া করলো, এটা অনেকে বলতেছিল। এই ভিডিও দেখার পরে সকলেই বলতেছিল ওমর অন ফায়ার নাকি বিয়ে করতেছে, কিন্তু না, ইনস্টাগ্রামে সে ওমর অন ফায়ার কি ভিডিও বানালো, তো চলুন দেখে আসি। এটাই সে ভিডিও ছিল যেটা দেখে মানুষ মনে করেছিল ওমর অন ফায়ার কট খেয়ে বা গোপনে বিয়ে করেছিল। এটাই ছিল সেই ভিডিওটা। এটা নিয়েই ওমর অন ফায়ার মুখ খুললো। তো চলুন ওমর অন ফায়ারের সেই ভিডিওটা দেখে আসি।
আচ্ছা, রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো মানে আমরা কয়েকজন একসাথে বসে আছি, গায়ে হলুদ দেওয়া হইতেছে। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা যে আমার বিয়ে নাকি ওটা না, এরকম কিছু না। ওটা হলো আমার এক চাচাতো ভাইয়ের বিয়ে, যেই বিয়েতে আমি গেছিলাম। আর যে ছেলেটা ভিডিও ছাড়ছে ওটা হলো ওর আপন মামা, আর ওই ছেলেটা হলো আমার ভাগনা, ঠিক আছে? তো ওর মামার বিয়েতে আমি গেছিলাম, সে হলো আমার চাচাতো ভাই। তো ওদের ওরা মানে মজার ছলে আমারও ওই জায়গায় বহায় দেয়, লুঙ্গি টুঙ্গি পরায়া মানে ওরা গোসল করাইবো। দেন আমি কিন্তু পরবর্তীতে আমি লুঙ্গি পরে নিই যে না, আমি এভাবে গোসল করবো না। তারপর জোর করে মানে ওদের শখ এটা, ওরা আমার গোসল করাইবে। হ্যাঁ, আর এই ভিডিও নিয়ে ছাড়ে, এটা নিয়ে এত আলোচনা সমালোচনা।
সো গাইস, নতুন ভিডিও এ পর্যন্ত ছিল। নতুন ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, like comment share and subscribe করে দেন। এই ভিডিওটি শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিও না আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে থাকুন এবং সাপোর্ট করতে থাকুন U R Roaster তিনশো কে চ্যানেলটিকে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সব নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। Chill then guys, stay safe, ride safe and আল্লাহ হাফেজ।